কত বছর পালছেন? দেখি,
বছর চারি চার বছর একটা না।
চার বছর একটা না? দুধ হচ্ছে আড়াইটা ভাবে।
অনেক
তাতে কাস্টমার বলছে কত বলে?
বলতাছে পঁচাশি নব্বই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ উনিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সাল। যারা ভিডিওটি দেখতেছেন CB khamer ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে, সবাইকে অনুরোধ করব CB khamer চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং পেজটি ফলো করার জন্য। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাই দেব বর্তমানে গাভী, দেশাল জাতের গাভী এবং উন্নত জাতের যে গাভীগুলো রয়েছে, মোটামুটি মিশ্রিতভাবে আজকের ভিডিওটি তৈরি করব। আহ ইতিমধ্যে গরু আসতেছে বাজারে, অসংখ্য গরু কিন্তু আমদানি হয়েছে, আপনারা দেখতে পাইতেছেন। এখনো বাজারে গরু আসতেছে, এই যে হাট শুরু হয়েছে মাত্রই। দেখছি বাসে ভাই দাঁড়ায় রয়েছে। কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
আছে ভালোই।
ভালো আছেন না? এটা নিয়ে আসছেন, কত চাইছেন আজকের বাজারে?
হ্যাঁ, এখনো তো দাম দর হয় নাই।
আহ কাস্টমার বলে নাই, মাত্রই নিয়ে আসলেন।
না না, হ্যাঁ,
তারপর আপনার চাওয়া কেমন দাম?
আমার চাওয়া আছে ষাট।
এক লাখ ষাট। দুধ কয়টা দিবে?
দুধ সাতটা আটটা তো আছে।
সাতটা আটটার উপরে নাকি এরকম?
হ্যাঁ, এরকম।
বাচ্চাটা কোনটা?
এই যে সার হচ্ছে।
এটা সার। এক লাখ ষাট হচ্ছে আপনার চাওয়া দাম। আচ্ছা ঠিক আছে, দেখেন যেহেতু বাজারে নিয়ে আসছে মাত্রই। দর্শক বন্ধুরা, যারা উন্নত জাতের গাভীগুলো দেখানো বলছিলেন, কমেন্ট করছিলেন, তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে প্রথমে একটা গরু, চমৎকার একটা গরু। কাকু কি নিয়ে আসলেন মাত্রই? আচ্ছা, কাকু নিয়ে আসছে মাত্রই। তাতে কত চাইবেন আজকে বাজারে? এই যে গরুটা নিয়ে আসছে কাকা মাত্রই, কত চাইবেন বাজারে আজকে? চমৎকার একটি গরু নিয়ে আসছে দর্শক, মাত্র নিয়ে আসলো। যাই হোক, আমরা দেখছি অনেকে আসছে অনেক সময় ধরে। আহ আজকের বাজার থেকে যতটুকু সম্ভব হয় আপনাদেরকে গরু দেখানোর চেষ্টা করব, বাজার দর জানানোর চেষ্টা করব। বিশেষ করে দেশি জাতের যে গাভীগুলো রয়েছে সেগুলো আমি একটু আহ দাম দর জানাবো। উন্নত জাতের গাভীর গরুর ভিডিও পাবেন আপনারা হাটে পরে। আহ দেশিগুলো দেখানোর চেষ্টা করি আজকের বাজার থেকে। চমৎকার চমৎকার গরু রয়েছে কিন্তু ইতিমধ্যে, যেই পাশেও দেশি গরু আছে, এই যেই পাশেও আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা?
ভালো।
ভালো না? আগুন লাগে পড়ছেন আজকে মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি এখন
আহ কয়টা আনছেন হাটে?
দুইটা।
এই দুইটা না?
হুম।
তাতে কি সকাল সকাল আসছেন, দামাদামি হয়েছে? কত বলে এটা লালটা?
হ্যাঁ, দাম লালটা পঁয়ষট্টি ছেষট্টি এমন।
পঁয়ষট্টি ছেষট্টি। আর এটা
এই একই দাম।
একই দাম না? কেমন কতটুকু করে দুধ দিতে পারে এগুলা?
দেড় কেজি।
দেড় কেজি না? বাচ্চাটা হচ্ছে এটা সিন্ধির ভিতরে না?
হুম।
আহ মাত্র তো নিয়ে আসলেন, তেমন একটা দামাদামি হয় নাই মনে হয়, দুই চারজন কইছে আর কি না? আচ্ছা ঠিক আছে, থাকেন, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, এই ভাই কিন্তু ব্যবসা করে, দুইটা গরু নিয়ে আসছে, আহ দাম শুনতেই পেলেন। আহ ইতিমধ্যে চমৎকার চমৎকার দেশি গরু রয়েছে আজকের বাজারে। দুইটা গরু আমি দেখাই। এই যে বাচ্চাটা হচ্ছে এটা, এই পাশে ওই যে ছোট একদম ছোট বাচ্চা রয়েছে আজকের বাজারে, মাত্র নিয়ে আসছে। কার এটা আপনার? আহ কাকু আসসালামু আলাইকুম, আপনার পালের?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ ভালো।
আহ কত চাইলেন?
চাইছি নব্বই হাজার টাকা।
নব্বই। কেমন পাইছেন তাতে?
হ্যাঁ,
কেমন পাইছেন এই পর্যন্ত কাস্টমার বলছে?
কাস্টমার সত্তর বাহাত্তর কয়।
সত্তর বাহাত্তর নব্বই। বাচ্চাটা কত দিনের?
হ্যাঁ ষাট। বাচ্চাটা বিশ বাইশ দিন।
বিশ বাইশ দিন না? কেমন দুধ দিতে পারে? দুধ দেয়
দুধ দিয়ে দেড় কেজিতে দুই কেজি এর বেশি।
দেড় কেজি থেকে দুই কেজি আর কি। দুটাই তো দেশি না কাকা?
দেশি দেশি।
দেশি গরু দর্শক বন্ধুরা আজকে বাজারে নিয়ে আসছে, মাত্র কিছুক্ষণ আগে নিয়ে আসছেন না?
হ্যাঁ
তাতে দু একজন দামাদামি করছে আর কি।
হ্যাঁ, দু একজনের।
আচ্ছা, দাঁত কয়টা কাকা? দাঁত চারটা।
চারটে।
বাচ্চাটা হচ্ছে বকনা না?
মহিলা।
বা বকনা বলে আর কি।
হ্যাঁ,
মাত্র বিশ দিনের মতো হবে আর কি বাচ্চাটা। দর্শক চমৎকার একটি গরু নিয়ে আসছে কাকা, পালের গরু। তাতে এটা আপনি কত বছর পালছেন? দেখি
বছর চারি চার বছর একটা না গায়ের ঘরে।
চার বছর একটা না, অনেকদিন পালছেন। মানে এই গায়ের ঘর থেকে এটা হয়েছিল, আবার এখন এটা গায়ে বাছুরে বাছুরও আছে, বিক্রি করে দিবেন তাহলে না?
হ্যাঁ, গায়ে বাছুরি। হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে তুমি।
ঠিক আছে দর্শক, খুবই চমৎকার একটা গরু কিন্তু, হুম, বাচ্চারা সহ। এই যে আজকে দাম যতটুকু সম্ভব হলো জানানোর চেষ্টা করলাম, যারা কমেন্ট করছিলেন গাবি এবং বাছুর দেখানোর জন্য। ঠিক আছে কাকা, থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক সুন্দর সুন্দর গরু আছে বাজারে এখনো। হ্যাঁ, দেখার মতো একটা গাবি। ইতিমধ্যেই আহ যতটুকু সম্ভব হলো আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করলাম। আহ বড় বড় গরু আছে, সেগুলো আমি দেখাবো না, আমি শুধু দেশি গাবিগুলো যেদিকে রয়েছে আমি সেগুলো আজকে দেখানোর চেষ্টা করতেছি এই কারণেই, কারণ দেশিগুলো আপনারা অনেকে কমেন্ট করছেন ভাই দেশি গাবি বাছুরের ভিডিও দেন, তো দেশি গরু কিন্তু অভাব নাই, ইনশাল্লাহ চলে আসছে বাজারে, অনেক সুন্দর সুন্দর গরু আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে বলে। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। পালের আপনার কিনা না?
আমার কি না জি,
কত চাইলেন?
সাড়ে একশো পনেরো।
একশো পনেরো। দুধ কয়টা দিব?
জি, দুধ আড়াইটা পাবো।
দুধ আড়াইটা।
জি,
আচ্ছা, বাচ্চাটা বাচ্চাটা কি এটা?
আর
ষাঁড়। ষাঁড় বাচ্চা দর্শক, খুবই চমৎকার একটি বাচ্চা। দুধ হচ্ছে আড়াইটা ভাবে।
তাতে কাস্টমার বলছে কত বলে?
বলতেছে পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই।
জি।
তো ভালো দাম পাইছেন মাশাল্লাহ। কেমন টার্গেট বেচার?
আমার টার্গেট ছয়ের এপারে কোনো বিয়ে নাই।
হুম,
ছয়ের এপারে বিয়ে নাই।
ছয় বলতে বুঝলাম না।
ছয় মানে লাখ ছয় আর
ও
ছয়ের এপারে কোনো বিক্রি নাই।
আচ্ছা, লাখ ছয়। না, এটা আসলে অনেকে বুঝতো না কথা, এই জন্য আর কি বললাম।
একশোর নিচে কোনো বিক্রি নাই।
একশোর নিচে কোনো বিক্রি নাই, হিসাব ক্লিয়ার।
আমার কিনা করে দাঁত আপনার কানি উঠে গেছে।
আহ দাঁত কয়টা এটার? কানে উঠে গেছে।
জি।
ঠিক আছে, ধন্যবাদ। আহ চমৎকার গরু নিয়ে আসছে দর্শক, কাকা হাটে মাত্র নিয়ে আসছে। আহ দুই চারজন দাম দর আর কি বলছে ইতিমধ্যেই। আজকের বাজার থেকে যতটুকু সম্ভব হইতেছে আপনাদেরকে গাবি বাছুর দেখানোর চেষ্টা করতেছি, দেশি জাতের আর কি। আহ আমরা হাটে আসছি বর্তমানে। আহ আপনি কি কিনতে আসছেন?
আমি বাজারে থাকি আর
বাজারেরই। আহ, যাক, ভিডিও দেখেন।
স্যাক দেই আর কি।
আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে CB khamer নাম।
হ্যাঁ হ্যাঁ
আমি প্রায় এই হাটেরই ভিডিও করি বেশিরভাগই। ওই পাশে একজন কাকা আছে না, মনির কাকা, মনির, উনি আমার চিনে।
হ্যাঁ, মনের মনের হ্যাঁ।
আমি বর্মি থেকে আসছি আর কি, বর্মি থেকে আসছি।
ও বর্মি না?
হ্যাঁ, বর্মির ভিডিও করি, আবার পাশাপাশি আপনার আমাদের বেশিরভাগই করি আর কি।
আমরা যে বেশি গরুটা বেশি।
হ্যাঁ, অনেকেই কমেন্ট করছে, ইতিমধ্যে লাইভ করছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
লাইভে অনেক মানুষ কমেন্ট করছে বাছুরের গাই বাছুর দেখা করতেছে, সেই জন্য আগে এটা করতেছি। আবার কইছে বলদ দেখানোর জন্য।
মহিষ মহিষ আছে।
হ্যাঁ, মহিষ দেখাইছি, পুরো হাট ওই যে ওইটার উপরে উঠছিলাম, তিনতলার উপরে এই রোদের মধ্যে। ঠিক আছে, থাকেন, হ্যাঁ, একটু দাম দর জানাই, অনেকে আছেন দর্শক। আহ দেখতে পাইতেছেন ইতিমধ্যে চমৎকার চমৎকার গরু আছে হাটে। এই যে বাচ্চাটা অল্প কয়েকদিনের মনে হইতেছে আপনার না?
হ্যাঁ জি, পাঁচ পালের এটা পাঁচ দিনের বাচ্চা,
আহ পালের, পালের পালের গরু, মাত্র পাঁচ দিনের বাচ্চা এটা দর্শক, একদম ছোট। শুক্রবারে আহ উনি দুনিয়াতে আসছে আর কি, মোট কথা যেটা।
মাত্র পাঁচ।
ষাঁড় বাচ্চা না বকনা?
না গাভী
বকনা। এটা হচ্ছে গাভী। দুধ বানাইছেন ভাইজান? দুধ কতটুকু হয়?
দুই কেজি হয় এটা, দুই লিটার, দুই লিটার
হ্যাঁ, দুই লিটার না? ওরে বাবা রে, গোতা দিব নি আবার, বাচ্চার জন্য এরকম করতেছে না?
বাচ্চা লাগে দুই লিটার দুধ হবে।
দুই লিটার। তাতে কেমন চাইলেন বাজারে আজকে?
দাম চাই সত্তর পঁচাত্তর,
সত্তর পঁচাত্তর বলছে কাস্টমার, যেহেতু মাত্র শুরু হইলো হাট, কত বলে?
ওই বলতাছে ষাট ষাট কিছু কম।
ষাট কিছু কম। আচ্ছা, বেচা বিক্রি টার্গেট?
দেখি কত বিক্রি করা যায়।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, যারা ইতিমধ্যে কমেন্ট করছিলেন দেশি গাভী বাছুর দেখানোর জন্য, আহ চমৎকার চমৎকার গরু কিন্তু আজকের বাজারে রয়েছে, মাত্র উঠতেছে। আহ হাটে সুন্দর সুন্দর গরু আসতেছে। এই যে দেখেন, মাত্র অল্প কয়েকদিনের বাচ্চা, শুক্রবারে বিয়েছে এটা।
এই হচ্ছে গাভী। গাভীটি কিন্তু গাভীটাও কিন্তু খুবই চমৎকার দেশি। ঠিক আছে ভাইজান, দেখেন আল্লাহ ভরসা। দর্শক এখনো কিন্তু গরু এই যে এই পাশে গরু আছে। আমি বড় বড় যে গাভীগুলো রয়েছে বিশেষ করে সেগুলো কিন্তু পরে দেখাবো, তবে আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেশি যে গাভীগুলো রয়েছে সেগুলো আর কি দেখানোর চেষ্টা করব। আহ অনেকে আছেন বাজারে, মাত্রই নিয়ে আসতেছে গরুগুলো। দেখি এটা দেখতে পাইতেছেন সুন্দর একটি চমৎকার গরু। আমি আজকের বাজার থেকে একটু আইডিয়া দিব এটার। আমার কাকা এই পাশে আছে। সালাম আলাইকুম, ভালো আছেন কাকা? না আপনার পালের এটা আহ কত চাইলেন বাজারে?
হ্যাঁ, চাইছিলাম এক লাখ।
এক লাখ। কত বলে?
হ্যাঁ, ষাট বাষট্টি এরকম বলে।
ষাট পঁয়ষট্টি। কি বলেন? দুধ কয়টা দিব? দুধ
হ্যাঁ, দুধ কম না, দোয়াই একদিন দুদিন দুয়াই।
কম, এক কেজি আইডিয়া না, এক কেজির মতো আর কি। বাচ্চাটা হচ্ছে সার বকনা, আহ পালের গরু। দর্শক কাকার চমৎকার একটা গরু নিয়ে আসছে। আহ আমি দেখাই একটু ওই পাশ দিয়ে ঘুরে। আর যারা ইতিমধ্যে কমেন্ট করছিলেন গাভী বাছুর দেখানোর জন্য আজকের বাজার থেকে, এটা একদম অরিজিনাল খাঁটি কৃষক, আহ ওনার গরুটাই কিন্তু আমি দেখাচ্ছি। এই যে এই হচ্ছে গরুটা। হুম দর্শক বন্ধুরা, আমরা হাটে আছি। যারা আমরা হাট থেকে ভিডিও দেখেন নিয়মিত, তো এই হাটটি হচ্ছে, হাটের অবস্থানটি হচ্ছে গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা আমরাইদ হাট। এই পাশে একটা গরু দেখছেন, ভাই দাঁড়ায় রয়েছে। দেখি একটু আইডিয়া দিব আপনাদেরকে ইনশাল্লাহ। ভাইজান কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো ভাইজান।
ভাই আহ দেখে পরিচিত মনে হইতেছে আপনারে, দেখছি নাকি আমারে দেখছেন কখনো? আমি তো হাটে আসি ভিডিও করি আর কি। আহ যাই হোক, কত চাইছেন আজকে এটা?
পঁচাশি।
পঁচাশি। দুধ কয়টা?
দুধ দেড়টা।
দেড়টা না? বাচ্চাটা কি এটা?
বাচ্চার দাম দি বকনা।
দামবি বকনা, বকনা আর কি। এ গরুটা কি দেশি না?
হ্যাঁ, দেশি।
আর এটা মনে হয় দেশি না বাচ্চাটা?
দেশি।
দুইটা দেশি। এটা একটু ক্রসের ভিতরে দেখা যায় আর কি। পঁচাশি হচ্ছে চাওয়া দাম, তাতে কত পাইছেন?
সত্তর, বাহাত্তর, তেহাত্তর।
তিয়াত্তর। দুধ জানি কয়টা বললেন ভাইজান?
দেড়টা, দেড় কেজি।
দেড়টা, দেড় কেজি দুধের। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আহ এটা হচ্ছে দেড় কেজি দুধের গাভী দর্শক, চমৎকার একটা গাভী এবং বাছুর আমরা এই হাটে আছে বর্তমানে। তবে অনেক আহ, কৃষকই কিন্তু আছে আজকে বাজারে, বিশেষ করে ব্যাপারী চাইতে আহ কৃষক আছে মোটামুটি ভালো। এই পাশেও একটা দেখছেন ছোট ছোট বাচ্চা সহ, বেশিরভাগই দেশি গরুগুলা ছোট বাচ্চা সহই। ভালো আছেন না?
ভালো।
আপনার পালের?
আহ কতদিন পালছেন এটা?
আগে বিয়ান একটা দিছে, বাড়ির বাছর আছে, এটা বড় গেছে গা।
ও, এটা বড় হয়ে গেছে মনে হয়, কেমন বিক্রি করে দিবেন?
হয় বিক্রি করে
আহ বাচ্চাটা কতদিন হয়েছে? মাত্র অল্প দিন মনে হইতেছে,
এ সপ্তাহ নিব।
সপ্তাহখানিক আর কি না?
হ্যাঁ, বকনা।
সার না বকনা? বকনা। কত চাইছেন তাতে?
ষাট তো পঁচাত্তর,
পঁচাত্তর। কেমন পাইছেন?
এ ষাট কইতাছে, ষাট পাঁচ বাষট্টি।
বাষট্টি এরকম।
হুম,
আহ বিক্রি করে দিবেন? অনেক সুন্দর একটা গরু তো।
হ্যাঁ, ও বিক্রি করে লিছে ভাই, বিক্রি করে লিছে।
হ্যাঁ, বিক্রি করছে আরেকজন আছে সাথে না?
কত বিক্রি করছে কোথায় না, বিক্রি করে লিছে। হ্যাঁ হ্যাঁ, লগে একসাথে।
কত হয়েছে কাকা এটা?
সঠিক আমি জানি না, খালি কইছে বিয়ে হয়েছে।
বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেল দর্শক, সঠিক বলতে পারতেছে না দাম। যাই হোক, আহ গরুটা নিয়ে যাচ্ছে আর কি, বিক্রি হয়ে গেছে ইতিমধ্যে। দেখি আরো গরু আছে বাজারে, সুন্দর সুন্দর গরু আছে। আজকের বাজার দর জানানোর চেষ্টা করতেছি আপনাদেরকে দর্শক বন্ধুরা। আজ উনিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সাল। বড় ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের পালের এটা না?
হ্যাঁ পালের গরু ভাই, ছয় দাঁত ভাই।
কয়টা দাঁত উঠছে? কয়টা এটার? ছয় দাঁত না?
হ্যাঁ হ্যাঁ,
দুধ কয়টা দেয়?
দুধ দেড় কিলো।
দেড় কেজি।
হ্যাঁ দেড় কিলো।
বাচ্চাটা বাচ্চাটা ষাঁড়, দেড় কেজি দুধের গরু দর্শক।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ওনাদের পালের বাচ্চাটা হচ্ছে ষাঁড়। তাতে কত চাইলেন বাজারে?
হ্যাঁ পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। কেমন পাইছেন?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। মাত্র তো নিয়ে আসছেন, বেশিক্ষণ হয় নাই।
হ্যাঁ এই মাত্র আসছে আর কি।
ষাট বাষট্টি তাও বলতেছে না?
হ্যাঁ ষাট বাষট্টি।
ঠিক আছে ভাইজান, দেখেন কেমন দাম দর হয়।
আচ্ছা ওকে ওকে।
হ্যাঁ, বাচ্চা এরি রে রে আরে দেখার মতো একটা গরু, দামাদামি চলছে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আজকের বাজারে যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে গাভী এবং বাছুর দেখানোর চেষ্টা করতেছি দর্শক বন্ধুরা। সুন্দর সুন্দর গরু রয়েছে। দাম বলছেন ভাইজান? কত বলছেন?
ষাট হাজার বলছিলাম।
ষাট। আহ বইলা দিছেন কত?
বলা তো শেষ নেই ভাই,
ষাট বলছে ভাই। কত হলে দিবেন? ষাট তো বললো, তাইলে
ওনাকে আমি আটষট্টি হাজার বলে দিছিলাম।
আটষট্টি লাস্ট। আহ আটষট্টি বইলা দিছে ভাই, কিন্তু ষাট বলছে উনি। দেখা যাক বিক্রি হতে পারে, যেহেতু দামাদামি কাছাকাছি আর কি। চমৎকার একটা গরু দর্শক, আমি আজকের বাজার থেকে দেখানোর চেষ্টা করতেছি। গাবি বাছুর গুলো যেদিকে রয়েছে দর্শক, আমরা সেদিকে রয়েছি। এই পাশে গরু আছে। তবে আমি একটা জিনিস বলি, এই হাটের আহ হাসিল হচ্ছে গরু প্রতি এক হাজার টাকা, গাবি বাছুর এক হাজার টাকা, ক্রেতা আটশো টাকা, বিক্রেতা হচ্ছে দুইশো টাকা। দর্শক আজকে আর বড় করবো না ভিডিওটি, শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। চমৎকার চমৎকার গরু দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করতে ভুলবেন না দর্শক বন্ধুরা।